জিয়াউর রহমান, তাহলে জিয়াউর রহমান আদর্শকে ভালোবাসা মানুষ যেভাবে জিয়াউর রহমানকে ভালোবাসছিল, সেভাবে খালেদা জিয়া আজকে নেই আমাদের মাঝে। ওনাকেও, উনি আপোষের নেত্রী ছিল, ওনাকেও অনেক ভালোবাসছিল মানুষ। তিনবার উনি এই দেশের প্রধানমন্ত্রী হয়েছিল। এই প্রধানমন্ত্রী হওয়ার পরে ওনাকে জেলে যে নির্যাতন করা হয়েছে, বিএনপিকে যে নির্যাতন করা হয়েছিল, এই নির্যাতন কিভাবে বিএনপি ভুলে গেছে? বিএনপির নেতাকর্মীরা আপনার হলো এই এত নির্যাতিত সহ্য করছে যে ঘরে থাকতে পারে নাই। যেমন মির্জা আব্বাস, আবার আপনার হলো মির্জা আব্বাস কান্দি দিয়েছিল জেলের থেকে বাইরে হওয়ার পরে যে এই বাচ্চারা যদি দেশটাকে স্বাধীন না করতো তাহলে আমরা জেলের থেকে বাইরে হতে পারবো না। আজকে কিভাবে ওনারা এই জুলাই অভ্যুত্থানকে ভুলে গেছে? আজকে যদি ওনারা হাদি ভাইয়ের খুনিদের বিচারের জন্য অন্তত এতটুকু বলতে পারতো যে আমরা এর বিচার চাই, ইনশাল্লাহ আরও আগে বিচারের কাজ যথাসময়ে শুরু হয়ে যেত। কিন্তু ওনারা ভূমিকা কিভাবে রাখছে? নীলুফা শহীদ osmanhadi ভাইকে আপনার হলো গিনিপিগ বলছে, ভাই এটার বিচার দল থেকে কোনো পাইনি ভাই, মনে খুব কষ্ট লাগে ভাই, এখনও কোনো বিবৃতি দেয় নাই, কিন্তু মনে খুব কষ্ট লাগে ভাই। এত বড় একটা দল হওয়া সত্ত্বেও জুলাই অভ্যুত্থানের উপর রক্তের পায়ের উপর দিয়ে ওনারা আজকে বড় বড় কথা বলতে পারতেছে, কিন্তু আমার কথা হলো এই কথার পিছনে তো ওনাদের অবদানটা আছে, তাহলে আজকে বড় দল হিসাবে ওনারা ভূমিকাটা সবচেয়ে বেশি হওয়া দরকার ছিল। তাই আমি ওনাদের কাছে বিনীত আহ্বান জানাবো, বিগত দিনের সব কিছু ভুলে যায় সামনে কিভাবে শহীদ osmanhadi ভাইয়ের বিচারটা দ্রুত করা হয় এবং খুনিদেরকে বাইরে থেকে কিভাবে আনা যায়, এবং আমাদের এই অন্তর্বর্তী সরকারের উপর আমার বিনীত আবেদন থাকবে ওনারা যাতে শহীদ osmanhadi ভাইয়ের বিচারটা দ্রুত করে, আর যদি না করে তাহলে ওনারা পদত্যাগ করুক, ওনারা পদত্যাগ করুক, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুক। বড় বড় কথা বলে, বিগত দিনের যে মামলাগুলো ছিল একটার মামলা ওনারা খারিজ করতে পারেনি, খারিজ করে দিছে কিন্তু বিচার করতে পারেনি। তাই আমার আকুল আবেদন, আমি ফ্যামিলি নিয়ে আশুলিয়া থেকে আসছি সকাল 10টা বাজে। সবার কাছে আমার একটাই দাবি, দেশবাসীর কাছে একটাই দাবি, যারা শহীদ osmanhadi ভাইকে ভালোবাসে, শহীদ osmanhadi ভাইয়ের যে অনুপ্রেরণা, যারা এই অনুপ্রেরণা দিলের ভিতর সংগঠিত হয়েছে, আমি চাই একবার হলেও শাহবাগে আসা শহীদ osmanhadi ভাইয়ের জন্য অন্তত একবার হলেও প্রতিবাদ জানাক। আমি সব দলের কাছে বিনীত আহ্বান জানাবো যে শহীদ osmanhadi ভাইয়ের জন্য অন্তত একবার হলেও শাহবাগে আসুক। আমার মতো আমার এই বাচ্চাদেরকে নিয়ে আমি এইখানে আসছি একমাত্র শহীদ osmanhadi ভাইয়ের বিচারের দাবিতে। তা আমি সর্বশেষ কথা হলো osmanhadi ভাইয়ের বিচারের দাবিতে এখানে আমরা একত্রিত হইতেছি। এখানে দেশের সকল মানুষ বিনীতভাবে অনুরোধ, সবাই একবার হলেও হাদি ভাইয়ের বিচারের জন্য আসুক। তাই ভাই এটাই আমার দাবি।